হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে একটা টপিকস নিয়ে হাজির হয়েছি। টপিকসটা হচ্ছে গ্যাস। বাংলাদেশে এখন বর্তমানে কী পরিমাণ গ্যাসের সংকট, এটা আসলে বলে বোঝানো যাবে না। নর্মালি একটা সিএনজি পাম্পে যে পরিমাণ প্রেশার থাকা দরকার, মিনিমাম আপনার 60 থেকে 70 বার মিনিমাম থাকা দরকার, সেখানে আছে কত 25। হ্যাঁ, আর দেখেন অবস্থা, গাড়ির অবস্থা দেখেন কি পরিমাণ সিরিয়াল আছে, মানে কোথাও গ্যাস পাওয়া যাচ্ছে না, কোথাও, সব পাম্পে একই অবস্থা, প্রেশার নাই, প্রেশার নাই। হ্যাঁ, তো কি অবস্থা যাচ্ছে বাংলাদেশে দেখেন, কি পরিমাণ গাড়ির চাপ পড়ে আছে, এত পরিমাণ গাড়ি পড়ে আছে, কিন্তু কি হবে, লাইনে প্রেশার নাই, এত গাড়ি কোথায় যাবে? তারা তো দিন শেষে না খেয়ে মরবে। যারা এই যে রেন্টে কার চালাচ্ছে, সিএনজি চালাচ্ছে, এরা ভাই কান্নাকাটি করতেছে, ভাই গ্যাস দেন ভাই, আমরা না খেয়ে, আমার ছেলে মেয়ে না খেয়ে আছে। তাহলে এই যদি হয় দেশের অবস্থা, তাহলে কি করব বলেন? সারা বাংলাদেশে একই অবস্থা, কোথাও গ্যাস।